আমার হৃদয়ের প্রকৃষ্টতম স্থান থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে যে হুন্ডা বাজারটা উদ্বোধন করতে এসেছি, ব্যবসা বাণিজ্যের দিক থেকে যে এলাকা যত বেশি উন্নত, সেই এলাকা সর্বদিক থেকে উন্নত। আজকে এখানে একটি নতুন ব্যবসার দ্বার খুলেছে। এই ব্যবসা কেন্দ্রকে পুঁজি করে এই ব্যবসা কেন্দ্রের মাধ্যমে আমাদের দেবিদ্বার উপজেলাকে সারা বাংলাদেশের কাছে একটি নতুন ধারায় পরিচিত করবে, এই আহ্বান আমি রাখছি। পাশাপাশি আপনারা যারা ক্রেতা বিক্রেতা আছেন, আপনাদের যে কোনো সমস্যা বেচা বিক্রি করতে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাদের কোথাও কোনো সৃষ্টি জটিলতা হলে এইখানে যারা কমিটিতে আছেন, পরিচালনায় আছেন, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নিজেদের সমস্যার সমাধান করে নেবেন। এবং বর্তমানে আমরা প্রায় এলাকার মধ্যে দেখি যে ইন্ডিয়া হতে কিছু টানা গাড়ি আসে, বাংলাদেশের যারা মানুষ, আমাদের দেশের নিম্ন শ্রেণীর, মধ্য শ্রেণীর যে ভাইয়েরা, বিশেষ করে উঠতি যে যুবকরা আছেন, তারা প্রত্যেকেরই মনের মধ্যে একটি সুপ্ত বাসনা থাকে, একটি মোটরসাইকেল নিজে চালাবে। আমরা যখন ছোট ছিলাম, এই স্বপ্নটা আমরাও লালন করে এসেছি, পালন করে এসেছি। সেই দিক থেকে আসলে সত্যিকার অর্থে বাংলাদেশে বাণিজ্যিক অবস্থাতে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে ট্যাক্স, কাগজপত্রের যে ট্যাক্স, সেই ক্ষেত্রে অনেকেই মনে করেন ইন্ডিয়া থেকে এনে কাগজপত্র ছাড়া আমরা গাড়িটা চালিয়ে নিলে আমরা হয়তো এলাকার মধ্যে কেউ কোনো সমস্যায় পড়বো না। আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করব, আসলে আমরা যারা আছি, দেশ শুধু একার নয়, দেশ শুধু দলের নয়, দেশ আমাদের প্রত্যেকটা জনগণের। তাই এই যে একটা মোটরসাইকেলের রেজিস্ট্রেশনের টাকা, এটাকে যদি কোনোভাবে আমরা রেজিস্ট্রেশনের আওতাভুক্ত না করি, তাহলে আমরা সরকারকে রাজস্ব থেকে বঞ্চিত করছি। সরকারের রাজস্ব
লাগতেছে ভাই এমনিতে। আর আপনার এটা হচ্ছে নতুন বাজার উদ্বোধন হয়েছে, ওই কারণে আমরা নিয়ে আসছি। আর আশেপাশে তো এলাকার আশেপাশে হয়ে গেছে, জিনিসটা ভালো লাগতেছে আরো। তো দেখা যাক কি হয়, আর আল্লাহর রহমতে ফেমাস হয়ে যাবে জলদি। গাড়ি বিক্রি করতে আসছি, দেখি কি করা যায় আর কি।
আপনি কি গাড়ি নিয়ে আসেন আজকে?
এই যে Gixxer monotone, Gixxer monotone.